নমস্কার বন্ধুরা আমাদের স্বাগতম ডিএনএ একটি গুরুত্বপূর্ণ আপডেট তো বন্ধুরা ডিএনএ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারি দু তারিখেই সেটি মিলবে সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলা এরই মাঝে সামনে এলো বড় আপডেট তো বন্ধুরা ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমার স্টেপ বাই স্টেপ আলোচনা করবো তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়তে দেখবেন তো তার আগে বলে রাখি যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বটন সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন দেখে নেব আজকে ডিও সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি একদিকে মহার্ঘ ভাতার বঞ্চনা অন্যদিকে একের পর এক তারিখ দু শেষের পথে এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলা রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা মামলার পরবর্তী শনে রয়েছে দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি আপাতত সেই দিনের অপেক্ষা অপেক্ষায় রাজ্যের সরকারি কর্মীরা এদিকে কিছুদিন আগে এক ভিডিও বার্তা দিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তিনি বলেন সাতই জানুয়ারি ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে তবে সেই মামলার কজ লিস্ট এখন আমরা পাব না ডিসেম্বরের শেষ সপ্তাহ হয়ে পারে তা পেতে নয়ত জানুয়ারির দু তারিখে সেটি মিলবে কারণ এরই মাঝে চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ দু তারিখ আদালত ফের খুলবে আর সাত তারিখ আদালতের মামলা রয়েছে সেই সময় তিনি আরও বলেন পনেরোই জুলাই আমাদের মামলা যে তেরোতম শুনানি হয়েছিল তারপর প্রায় ছমাস শুনানির তারিখ এত দেরিতে কেন মিলল মামলাইটা কেন দীর্ঘায়িত থেকে দীর্ঘতর করা হচ্ছে তা আপনাদের আর আলাদা করে বলার প্রয়োজন নেই অনেকেই নিজেদের মতো বিচার বিশ্লেষণ করেছেন আমরা খবর নিয়েছিলাম যে একটা মামলার ডেট সর্বোচ্চ কতদিন পর দেওয়া হয় তখন জানতে পারি মাস ব্যাখ্যা দিয়ে তিনি বলেন আমাদের মামলার ক্ষেত্রে পনেরোই জানুয়ারি ডেট পড়লে দুই শুনানির মাঝে ছমাস সময় হয়ে যেত তবে তার ঠিক সাত দিন আগে শুনানির পরবর্তী তারিখ দেয়া হয়েছে পাশাপাশি তিনি আশা করেছেন মামলাটি ওই দিনই উঠবে উল্লেখ্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং জাস্টিস ভাটির এজলাসে মামলাটি উঠতে চলেছে বলে জানা যাচ্ছে যা নন মিসলেনিয়াস হিসেবে আছে প্রসঙ্গত গত পনেরোই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে বাংলার ডিএ মামলার জন্য জানুয়ারি মাসের সাত তারিখে দিনটি ধার্য করেছিলেন জাস্টিস টিসি রায় এবং জাস্টিস এস ভাটি এরপর একেবারে দু হাজার পঁচিশ সালে সাতই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা তাই আপাতত সকলে রাজ্য সরকারি কর্মীর দিকে তাকিয়ে থাকতে হবে আগামী বছরের দিকে উল্লেখ্য দু সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে তো বন্ধুরা এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট কেমন লাগলো কমেন্ট করবেন লাইক করতে ভুলবেন না পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংক ইউ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য